নমস্কার বন্ধুরা, আমি এখন একটা প্লেন কাট ব্লাউজের প্লেন কাট ব্লাউজের সূত্রসহ আপনাদেরকে দেখাবো। এটা একটা বত্রিশ ছাতির ব্লাউজ। এখানে আপনারা, আমি ড্রয়িং করে রেখেছি, আপনারা দেখুন। এটা সামনের পার্ট, এটা পিছন পার্ট, এটা হাতা ড্রয়িং করে রেখেছি। এখানে এক হইতে তিন, এটা হচ্ছে গিয়ে পুট যোগ সিকি। এখানে পুট যতটা আছে তার সাথে দুইশো যোগ করবেন। তারপরে এখানে এক হইতে দুই, এটার ঝুল চোদ্দো আছে, চোদ্দোর সাথে আরও এক ইঞ্চি যোগ করবেন। তারপরে এক হইতে চার, এক হইতে তিন হইতে পাঁচ, এক হইতে চার, এক হইতে চার, তিন হইতে পাঁচ, এটা হচ্ছে একের চার ছাতি মাইনাস হাফ দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি মোহরা হবে। চার হইতে ছয়, চার হইতে ছয় একের চার কোমর যোগ দেড় ইঞ্চি কোমর হবে। একের চার, চার দিয়ে কোমরকে ভাগ করবেন, যেটা ভাগফল বেরোবে সেটার সাথে দেড় যোগ করবেন। তিন হইতে আট, তিন হইতে আট হাফ ইঞ্চি পুটের শেপ। আর এক হইতে নয়, এক হইতে নয়, এক হইতে নয়, একের বারো ছাতি পুট গলা, বারো দিয়ে ছাতিটাকে ভাগ করবেন, যেটা বেরোবে সেটাই হবে পুট গলা। এই এক হইতে দশ, এটা হচ্ছে একের বারো ছাতি যোগ দেড় ইঞ্চি সামনা ঝুল গলা, মানে বারো দিয়ে ছাতিটাকে ভাগ করবেন, যা বেরোবে তার সাথে দেড় ইঞ্চি যোগ করবেন। দুই হইতে এগারো, দুই হইতে এগারো, একের বারো ছাতি, মানে বারো দিয়ে ছাতিটাকে ভাগ করবেন, তারপরে ভাগফল যেটা বেরোবে সরে হাফ ইঞ্চি সরে যাবে, এটা টেকিং দেবেন। আর ওপরে এক ইঞ্চি চওড়া কোমর টেকিং শেপ। নমস্কার বন্ধুরা, আজকে আমি এখানেই রাখছি। বারো হইতে।